বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, আমার লক্ষ্মী বোনরা, কেমন আছেন আপনারা? আমরা পিওরের কাতান শাড়ি যেগুলো পাঁচ হাজার ছ হাজার টাকা দাম, এই শাড়িগুলো একটা বিশাল অফার দিবেন, সেটা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। তো আমার বোনরা যারা এই আজকের ডিসকাউন্ট অফারটা চাচ্ছেন, আপনারা চলে আসবেন আগামীকাল সোমবার আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানটাতে আসলেই আপনারা কালকে এই অফারটা পেয়ে যাচ্ছেন। আমি ঠিকানাটা বলে দিই আপনাদেরকে, কার্ডটা কি স্ক্রিনশট নিয়ে রাখেন। Dhaka Elephant Road Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। সাইনবোর্ডে তাকালেই দেখতে পারবেন আট নাম্বার দোকান, বসুন্ধরা শাড়ি নাম লেখা। প্লাস এটা হচ্ছে আমাদের পূর্ণিমা স্টিকার দেওয়া আছে আমাদের গেটের মধ্যে ইনশাল্লাহ। আপনার দোতলায় আমাদের এই সিঁড়ির সাথে শোরুমটাতে আসলেই কিন্তু আগামীকালকে এই শাড়িগুলো একটা মেলা অফার পাচ্ছেন ইনশাল্লাহ। এগুলো পাঁচ থেকে ছ হাজার টাকা দামের পিওরের কাতান, পার্টি কাতান আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা? দুই হাজার টাকা। ভাই ভাবতেও তো চিন্তা, মানে এটা চিন্তার বিষয় আসলে যে এটা কি আসলে দিচ্ছি। দুই হাজার টাকায় এত দামি শাড়িটা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা colour sea green, colour sea green, দুই পাশের পাটটা জাস্ট অসাধারণ, পিটানো কাজ করা, আঁচলের মধ্যে টার্সেল। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফার। এটা ব্লু কালার, সেই সুন্দর কালার। আঁচল দেখেন, পাড় দেখেন, বডি দেখেন, সেই সুন্দর, মাত্র দুই হাজার। আর এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে না, এটা lemon colour, sorry light lemon. ওরে বাবা, কালারটা তো অস্থির ভাই, সেই তো কালারটা। আর এটা কি সি গ্রিন কালার? হ্যাঁ, সম্পূর্ণ সি গ্রিন, কত সুন্দর ভাই, এটা অনেক সুন্দর তো, আল্লাহ অনেক সুন্দর করছে। এটার প্রাইসটাও কি সেম দিব? মাত্র মাত্র কত? মাত্র দুই হাজার টাকা। এটাও কিন্তু সুন্দর, আল্লাহ অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। শাড়ির দাম পাঁচ থেকে ছয় হাজার। এগুলা দামি শাড়িগুলা, দামি শাড়ি এই শাড়িগুলা। কিন্তু আমরা আপনাদেরকে বিয়ের পার্টির জন্য একটা বিশাল অফার, মাত্র দুই হাজার টাকা অফার দিচ্ছি। ঝটপট আমার বোনরা নিয়ে নেবেন, দেরি করবেন না কেউ। যেমন এই কালারটা, ও এটা ভালো লাগছে ভাই আমার কাছে খুব, এটা ভাই আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। এটা এটা আঁচলটা, এটা না, এটা সেই বোন সেই, এটা নেন আপু, নেন এটা, এটা স্ক্রিনশট নেন আপু। এই শাড়িটা বাদ দিয়েন না। দুই হাজার টাকায় কি শাড়ি দিচ্ছি দেখেন, একটু একটু নিয়ে দেখেন, হাতে পেলেই বুঝবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে বরাবর আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসেন। সরাসরি আমাদের দোকানে আসলে কিন্তু এই কালেকশন পাচ্ছেন। আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসেন। এই দোকানে আসলেই কিন্তু সিঁড়ির সাথে দোকান, আট নাম্বার দোকান। সবসময় মাথায় রাখবেন এটা দোতলাতে সিঁড়ির পাশে, এবং সাইনবোর্ডে তাকালেই দেখতে পারবেন আট নাম্বার দোকান। এই আট নাম্বার দোকানে আসলেই কিন্তু আপনি এই শাড়িগুলো দুই হাজার টাকা অফার পাচ্ছেন। শাড়িগুলো পাঁচ থেকে ছ হাজার টাকা দাম। আগামীকাল সোমবার বিশেষ একটা অফার, বিশাল একটা অফার, দুই হাজার টাকায় প্রিমিয়াম কাতান, পিওরের কাতান শাড়ি। এটা কি গ্রিন? কালারটা তো অনেক সোবার, অনেক সোবার একটা কালার, মাত্র দুই হাজার টাকা। আল্লাহ, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার সুন্দর। এটা জাম, মানে একটু পেঁয়াজ জাম টাইপের কালার, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে আপনাদেরকে। সব দামি দামি শাড়ি, ও তাকবির ভাই, ওই ব্লু শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর, ওইটাও দেখাবো। আগে আমি এটা দেখাই। এটা কি পার্পলের মধ্যে কালারটা? এটা কাজটা তো একটা নেকলেস ডিজাইন, এত গর্জিয়াস, এত গর্জিয়াস মাশাআল্লাহ। দুই হাজার টাকায় মনে করবেন যে বোন পঁচিশশো টাকা বাজেট করলে আজকালকার দিনে একটা সুতির শাড়ি পাওয়া যায় না। একটা দামি একটা পার্টি শাড়ি পাচ্ছেন আপনি, কাতান শাড়ি পাচ্ছেন, পিওরে কাতান শাড়ি দুই হাজার টাকা অফারে পাচ্ছেন, যেগুলো পাঁচ থেকে ছ হাজার টাকা দাম। এই শাড়িটা পাচ্ছেন দুই হাজার টাকা অফার ইনশাল্লাহ। ঝটপট নেন, এটাও সুন্দর, মাত্র দুই হাজার। এটা দেখেন, এটা, এটাও সুন্দর। এটা কালারটা হচ্ছে একটু ব্লুর মধ্যে, কালারটা একটু হালকা ব্লুর মধ্যে। এটার প্রাইসও দুই হাজার টাকা দিচ্ছি। তো বোন আমি ঠিকানাটা বলে দিই আবার, আপনারা চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, Dhaka Elephant Road Noor Mansion market দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান, এবং গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আমাদের এই দোতলা এই দোকানটায় আসলে কিন্তু এই অফারটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।